উইকলি ইনকিলাবের সম্মানিত প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ জাহিদ আলম, যার জন্মদিন আজ। জন্মদিনে উইকলি ইনকিলাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সত্যনিষ্ঠ সাংবাদিকতা, অক্লান্ত পরিশ্রম ও দৃঢ় নেতৃত্ব দিয়ে তিনি উইকলি ইনকিলাবকে একটি নতুন মাত্রায় পৌঁছে দিয়েছেন। এই অল্প কিছুদিনের মধ্যেই উইকলি ইনকিলাবের সোশ্যাল মিডিয়া সহ প্রিন্টেড ভার্সনকে দিয়েছেন অন্য রূপ। মানুষের প্রতি তার ভালোবাসা সবকিছুতেই অনুপ্রেরণার উৎস। সৃষ্টিকর্তা তাকে দিক সুস্থতা, শান্তি, সমৃদ্ধি এবং দীর্ঘ সফল জীবন। তার নেতৃত্বে weeklyinqilab আরও এগিয়ে যাক, আরও সমৃদ্ধি হোক, এমন প্রত্যাশা টিমের সকলের। তাই তো শুভ জন্মদিন মোহাম্মদ জাহিদ আলম, আপনার প্রতিটি দিন হোক আলো, অগ্রগতি এবং অর্জনে ভরপুর। মৃদুল ইসলাম, weeklyinqilab, Dhaka.